আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আবারও নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ব্লগ হচ্ছে শপিং আর কুকিং। নতুন বছর শুরু হওয়ার 2 দিন আগেই আমরা শপিংয়ে গিয়েছিলাম বার্মিংহাম সিটি সেন্টারে। তো সেখানে গিয়েছি আমরা, বক্সিং ডেতে যেতে পারিনি, অনেক বিজি থাকে। আমরা তো 2-3 দিন পরে গিয়েছিলাম, তারপরও লোকজনের এত ভিড়, অনেক বিজি। তারপরে হচ্ছে পার্কিং। পার্কিং এর জন্য আমি মনে হয় 40 মিনিটস ওয়েট করেছিলাম। পার্কিং এর প্লেসে আমি ঘুরতে ঘুরতে মনে হয় 40 মিনিটস পরেই পার্কিং পেয়েছি। তারপর যাই হোক, পার্কিংটা পেয়ে গেছি। এদিকে বাচ্চারাও বোর্ড হয়ে গেছে, তারা অনেকক্ষণ গাড়িতে ছিল। তো তারপর আমরা গাড়ি থেকে নেমে শপিং সেন্টারে গেলাম। লিফট থেকে নেমেই দেখি সাফায়ারে সেল চলছে। শুধুমাত্র সাফায়ারে না, সব শপেই প্রায় বক্সিং ডে থেকে শুরু করে সব শপেই সেল থাকে। আর এই শপগুলোতে আসলে এরকম সেল আমি দেখিনি। সামার টাইমে একবার দেখেছি যে 40%, 30%, 20% এরকম করে সেল দিয়েছিল, কিন্তু এবারের সেলটা আসলে 50%, কোনোটা হচ্ছে 70%। ওনাদের অফারটা খুবই ভালো ছিল, তাই এই শপে প্রথমেই ঢুকলাম। আর ঢুকেই অনেকগুলো ড্রেস আমার ভালো লেগেছে। তারপরে আমি খাদিতেও গিয়েছিলাম, তবে আমি এখানে বেশি আমার ভালো লেগেছে, পছন্দ লেগেছে, কারণ এখানে অনেক ড্রেসগুলো আসলে আমরা যেভাবে পরে থাকি একটু লং থাকে, আর শর্ট ড্রেস আসলে আমার বেশি ভালো লাগে না, আমি বেশি পরতে পছন্দ করি না। লাস্ট ইয়ার আমি সামারে খাদি থেকে নিয়েছিলাম শর্ট ড্রেস। ওনাদের তো এক একটা কুর্তার মতো থাকে, তো কুর্তা বলতে কামিজের মতো, তো কামিজের প্রাইস থাকে একরকম, আর ট্রাউজারের প্রাইসও থাকে সেপারেট থাকে, একসাথে প্রাইস থাকে না, মানে থ্রি পিস থাকে না, আলাদা আলাদাভাবে প্রাইস হয়ে থাকে। তবে খাদি থেকে কিনেছি একটা না দুইটা ড্রেস আমি এইরকম একটু লং পেয়েছি, কামিজ, লং কামিজের মতো, তো কিনেছি। সাফায়ারে যখন ঢুকেছিলাম, প্রথম ঢুকেছিলাম, তখন অনেক লোকজনের ভিড় ছিল। পরে আমি যখন লোকজনের ভিড় কমেছে তখন ভিডিও করেছি। আসলে এরকম করে ভিডিও করা হয়নি, মানুষের ভিড় থাকলে বেশি ভিডিও করা যায় না। আর আসলে লোকজনের ভিড় থাকলে আমি ভালো করে দেখতেই পারি না। আমার আসলে জানি না কেন যেন আমার মনে হয় আমি দেখতে পাচ্ছি না, আমি ভালো করে আর কি যে দেখবো, খুঁজে খুঁজে বের করব, সেটা পারি না। কত মানুষ আছে যে ভিড়ের মধ্যে গিয়ে ধাক্কাধাক্কি করে এসব দেখে। আমার আসলে এসব ভালো লাগে না। আমি কেউ যদি কাপড় চোপড় দেখতে শুরু করে তখন আমি দূরে থেকে দাঁড়িয়ে থাকি, ওনারা যাওয়ার পরে তারপর আমি গিয়ে এটা দেখি।
দেখা শুরু করি। আমি একটু আগে একটা অফ হোয়াইটের ড্রেস হাতে নিয়েছিলাম, তো এই ড্রেসটা ছিল অনেক সুন্দর আর প্রাইসটাও ছিল একটু একটু বেশি ছিল, তবে কোয়ালিটি খুবই ভালো। 80 পাউন্ডের মতো এই ড্রেসটা ছিল আর কোয়ালিটি কিন্তু একটু টপ লেভেলের আসলে কোয়ালিটিগুলো, আর প্রত্যেকটা কাপড়ই সুন্দর ছিল। তাই ওনারা যখন অফারে লাগিয়েছেন সবাই ব্যাগ ভরে ভরে নিয়ে যাচ্ছেন। আমার হাজব্যান্ড বলছেন ওনারা এত ব্যাগ ভরে ভরে কাপড় কেন নিচ্ছেন? আমি বলছি যে ওনারা তো সারা বছরের মধ্যে একবারই এক ভালো প্রাইসে দিয়েছেন, অফারে দিচ্ছেন, তো ওনারা সবাই নিয়ে যাচ্ছেন। যারা এরকমের কাপড় পছন্দ করেন তো ওনারা তো নিয়ে যাবেন। কাপড় চোপড় বা ড্রেসের তো অভাব নেই, অনেক শপ আছে। তবে অনেকেই আমরা পছন্দ করি এরকমের শপ থেকে কিনতে, বা যারা পছন্দ করেন এরকম ড্রেস, তো আমিও তো কিনেছি, কয়েকটা কিনেছি। আমি সত্যি বলতে আমার পছন্দ হলে অনেকবার চিন্তা করি প্রাইসের দিক দিকে, তাই অফারে পেয়ে আমি নিয়ে গেছি। আমার ভালো লাগে অফার থেকে কিনে নিতে। যদি ভালো লাগে তাহলে নিয়ে নেই অফার থেকে, আর যদি ভালো না লাগে তাহলে তো অফার থাকুক না যাই থাকুক আমি নেই না। এগুলো আমার পছন্দের ড্রেস, তাই নিয়ে নিয়েছি। আর এই ড্রেসগুলো আসলে সব সময় পরা যায়, বিশেষ করে সামারের জন্য খুবই কমফোর্টেবল ড্রেস। এর মধ্যে আমি কয়েকটা ড্রেস দেখে ফেলেছি, তো আমার পছন্দ হয়েছে যেগুলো সেগুলো আমি নিয়ে নেব। কয়েকটা নিয়ে নিয়েছি। এখন এগুলোকে পেমেন্ট দিয়ে চলে যাব খাদিতে। খাদিতেও প্রথমে গিয়েছিলাম একবার, তো সেখান থেকে আবার সাফায়ারে চলে এসে এই ড্রেসগুলোর পেমেন্ট দিয়ে দিচ্ছি।
Do you want one in each or do you want one in one bag and then another bag inside it? 80.
তো Sapphire থেকে পেমেন্ট শেষ করে আমরা এখন চলে যাব খাদিতে। খাদিতে ছিল 50% অফ। সেখানে যাওয়ার পর দেখি না লোকজনের এখনো ভিড় রয়েছে, তবে আমিও কয়েকটা ড্রেস দেখলাম, যদি পছন্দ হয় নেব। আগের চাইতে কিছুটা ভিড় কমেছে এখন। লোকজন কাপড় চোপড় দেখছেন আর ফ্লোরে পড়ে আছে অনেকগুলো কাপড় নেক্সটের মতো, যেভাবে নেক্সটে পড়ে থাকে অনেকগুলো ড্রেস একসাথে সবাই যখন দেখেন আসলে অনেকগুলো ড্রেস পড়ে যায়, ফ্লোরে পড়ে যায়। এই চারপাশে এদিক সেদিক অনেকগুলো ড্রেস পড়ে আছে, কাপড় চোপড় পড়ে আছে। একটা হ্যাঙ্গার ধরলেই আরেকটা থেকে পড়ে যায়, এরকমই অবস্থা। সাফায়ারে দেখলাম যে একটু মেস হয়ে গেলেই কিছুক্ষণ পর পর এসেই ওনারা হ্যাঙ্গারে করে রেলের মধ্যে রেখে দিচ্ছেন, খুবই সুন্দরভাবে ডিসপ্লে করে নিচ্ছেন। ওনাদের হয়তো বেশি স্টাফ ছিল আসলে। ড্রেস দেখতে আর পছন্দ করতে অনেক সময় লেগে গেল, কিন্তু যখন পেমেন্ট দিব তখনও অনেকক্ষণ ওয়েট করতে হয়েছে। দুই শপের সমান ওয়েট করতে হয়েছে, লং কিউ ছিল। ওই দিনটাতে শপিং সেন্টারে গিয়ে আসলে শপিং করতে খুবই ভালো লেগেছে, কারণ সবারই হাতে একটা দুইটা ব্যাগ ছিল আর সব শপেই অফার লেগেই ছিল, অফার লাগানো হয়েছিল, সরি। আমাদের তো এসব ভালো লেগেছে, তবে বাচ্চাদের একটুও ভালো লাগেনি, ওরা বোর্ড হয়ে গিয়েছে। তাই এই দুই শপ দেখে আর কোনো শপে যেতেই পারিনি। আর বাচ্চারা এসব করলে আর কিছু দেখতেও ভালো লাগে না। তাদের মনের অবস্থাও বুঝতে হবে যে এতক্ষণ তারা কিভাবে থাকবে। তারপরে তো পেটের মধ্যে প্রচন্ড রকমের খিদা লেগেছে, তো বাচ্চাদেরকে নিয়ে বের হলাম এখান থেকে আর চিন্তা করছি কোনটা খাবো। তারপরে এখানে অনেকগুলো হালাল রেস্টুরেন্ট আছে, কোনো অসুবিধা হয় না, তো কোনটাতে খাবো কোনটাতে না। তারপর বাচ্চারা বলল জার্মান ডোনার ঠিক আছে, তো সেখানে গেলাম, গিয়ে সেখানে খাবার দাবার শেষ করলাম। তবে বাচ্চাদেরকে প্রথমেই আমার হাজবেন্ড কিছু ক্রিপস চকলেট দিয়ে দিয়েছেন আর কুকিজ দিয়ে দিয়েছেন, তো এই জন্য কিছুটা শান্ত প্রথমেই ছিল, তারপরেও খিদে লেগেছে। তো এখন আমরা খাবার শেষ করে চলে যাব। এটা ছিল আগের দিন আমরা শপিংয়ে গিয়েছিলাম, আর পরের দিন সকালবেলা উঠেই আমি রান্না বান্না শুরু করে দিয়েছি। আমাদের একটা প্ল্যান আছে, আমি আমার ননদের বাড়িতে যাব, তাই ভাবছিলাম কিছু জিনিস আর কি রান্না করব, সামান্য কিছু খাবার দাবার তাদের জন্য নিয়ে যাব। তো খাবারের মধ্যে আসলে বলতে চিকেন মিট আর পাবদা মাছ আর শিমের বিচি দিয়ে মৃগেল মাছ। তো চিকেন রান্না করার জন্য প্রথমে আমি একটা পানের মধ্যে ক্রাশ করা আদা রসুন ফ্রাই করে নিয়েছি। একটু লাল হয়ে গেলে এর মধ্যে লার্জ সাইজের 5-6টা পেঁয়াজ দিয়ে দেব, স্লাইস করা পেঁয়াজ। তারপরে পেঁয়াজগুলো সফট হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব বাকি মশলা। প্রথমে দিয়ে দিচ্ছি 2 চা চামচ ধনিয়া পাউডার, 2 চা চামচ কারি পাউডার যেটা আমরা এখানে ইউজ করি, রেড চিলি পাউডার হচ্ছে 2 চা চামচ, আর হলদি পাউডার হচ্ছে 1.5 চা চামচ, জিরা পাউডার দিয়ে দিলাম হাফ টি স্পুনের চাইতে কিছুটা কম, আর সেম অ্যামাউন্ট দিয়েছি গরম মশলা পাউডার।
আমার কাছে চিলি পাউডার কম মনে হয়েছে, আমি আরও 1 চা চামচ দিয়ে এগুলোকে আবারও ভালোভাবে কষিয়ে নেব। এখন পাবদা মাছ রান্না করার জন্য আরেকটা পানের মধ্যে মশলা কষিয়ে নিয়েছি। প্রথমে পেঁয়াজ সফট করে তারপরে এর মধ্যে বাকি মশলাগুলো দিয়েছি। মশলার মধ্যে হচ্ছে ধনিয়া পাউডার হচ্ছে 1.5 চা চামচ, কারি পাউডার 1.5 চা চামচ, আর রেড চিলি পাউডার 1.5 চা চামচ, আর হলদি পাউডার 1 চা চামচ। কেউ ঝাল একটু বেশি খেলে আর একটু বাড়িয়ে দিতে পারেন। আর এটা হচ্ছে পারফেক্ট দুইটা ব্লক পাবদা মাছের জন্য। আমি এখানে 2 ব্লক পাবদা মাছ নিয়েছি। তো কেউ চাইলে সেম অ্যামাউন্ট মশলা ইউজ করতে পারেন 2 ব্লক পাবদা মাছের জন্য। এদিকে চিকেনের মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন চিকেনগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই চিকেনগুলোকে প্রথমে যেটা করেছি, প্রথমে সামান্য একটু মশলা দিয়ে চিলি পাউডার আর হলদি পাউডার আর সামান্য লবণ দিয়ে মাখিয়ে এয়ার ফ্রাইয়ারে 5-6 মিনিটের মতো রেখেছিলাম। এটা করার ফলে আমার কাছে কাজটা একেবারে ইজি হয়ে গেছে। চিকেনের মধ্যে যে এক্সট্রা একটা পানি থাকে সেগুলো শুকিয়ে গেছে। এখন আমার জন্য রান্নাটা ইজি হয়ে গেছে। এখন এইভাবে চিকেনগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। প্রথমে একটু হাই হিটে রেখে চিকেনগুলোকে এইভাবে নেড়ে চেড়ে কুক করব, তারপরে আবার লো হিটে রাখবো। লো হিটে রেখে কাভার করে 5-6 মিনিটের মতো এইভাবে কুক করব। লো হিটে রাখার পর আবার যদি মনে হয় একটু পানি বের হয়ে গেছে, তাহলে আবারও হাই হিটে রেখে 1-2 মিনিটের মতো কুক করবেন, নেড়ে চেড়ে কুক করতে হবে। আর এই তো কথা বলতে বলতে পাবদা মাছগুলো কষিয়ে আমার রান্না হয়ে গেছে। সাথে আরেকটা কারিও আমি রান্না করেছি। এখন রান্না করতে যাচ্ছি বিফ বোনা। বিফ বোনার জন্য প্রথমে আদা রসুন, ক্রাশ করা আদা রসুন একটু সামান্য লাইট ব্রাউন করে নিয়ে এর মধ্যে পাঁচফোড়ন দিয়েছি। পাঁচফোড়ন বলতে আমি হোল পাঁচফোড়ন যেগুলো সেগুলো দিয়েছি। তারপর 8-9টার মতো বড় সাইজের পেঁয়াজ আমি স্লাইস করা পেঁয়াজ দিয়েছি। এখানে আমি 3.5 কেজির মতো গরুর মাংস নিয়েছি। পেঁয়াজ বলতে আমি অনেক বড় সাইজের পেঁয়াজ এখানে নিয়েছি। তো আমি আরও 2টা পেঁয়াজ এক্সট্রা দিয়েছি, আমার কাছে মনে হয়েছিল যে একটু কম হয়েছে। তো আমি যে হাঁড়িতে মাংস রান্না করতে চেয়েছিলাম সেটা ছোট হয়ে গিয়েছিল, আমার আন্দাজ ছিল না। তো আমি এটা চেঞ্জ করে ফেলেছি। চেঞ্জ করে আরেকটা হাঁড়িতে এখন রান্না করব। একটু বড় সাইজের হলে নাড়তে ইজি হবে, তো আমি এটাকে পাল্টিয়ে একটু বড় সাইজের নিয়েছি। তো এখন পেঁয়াজগুলো একেবারে সফট হয়ে গেছে। আমি এখন মশলা দিয়ে দেব। মশলার মধ্যে হচ্ছে প্রথমে কারি পাউডার হচ্ছে 2 চা চামচ, আরও আধা চা চামচ, আর ধনিয়া পাউডার দেব 2 চা চামচ, আরও আধা চা চামচ, সেম অ্যামাউন্ট। আর চিলি পাউডার হচ্ছে 3 চা চামচ। আমার কাছে মনে হয়েছে চিলি পাউডার একটু কম, তো আমি আরও একটু পরে দিয়ে দিচ্ছি। জিরা পাউডার হাফ চা চামচের চাইতে একটু বেশি, আর গরম মশলা পাউডারও হাফ চা চামচের বেশি, হাফ চা চামচ সরি। দিয়ে দিলাম আস্ত ডালচিনি আর এলাচি। আর আমি এখানে সামান্য আরও জয়ফল জয়ত্রী ইউজ করব।
আর প্রথমে আমি ভুলে গিয়েছি যে চিকেনের মধ্যে আমি আদা রসুনের সাথে পাঁচফোড়ন দিয়েছিলাম, তো সেগুলো বলতে ভুলে গেছি। আর চিকেনের মধ্যে আমি সামান্য আবার জয়ফল জয়ত্রীও দিয়েছি। তো এখন আমার মনে হয়েছে চিলি পাউডার একটু কম হয়েছে, তো আর একটু দিয়ে দিলাম। এখন এগুলোকে ভালোভাবে কষিয়ে নেব অনেকক্ষণ এইভাবে নেড়ে চেড়ে, যেন মশলাগুলো মাংসের গায়ে গায়ে লাগে। আমরা যদি এইভাবে মাংসগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে কষাই, তাহলে যখন মাংস রান্না হবে তখন খেতে খুবই টেস্টি হবে। এই মাংসগুলোকে আমি এইভাবে অনেকক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। এই তো দেখতে পাচ্ছেন মাংসগুলো একটু ড্রাই হয়ে গেছে। এখন আমি একটা লিড দিয়ে কাভার করে রেখে দেব একেবারে লো হিটে। এইভাবে রেখে দেব 10 মিনিটের মতো। তো আমি এখানে খুবই কম জয়ফল জয়ত্রী ইউজ করছি, এগুলো বেশি দিলে আবার একটু কষা কষা ভাব, তিতা তিতা ভাব চলে আসে। তো আমি সামান্য দিয়ে দিলাম, দিয়ে আবার এগুলোকে নেড়ে চেড়ে আবারও কুক করব যতক্ষণ পর্যন্ত মাংসগুলো সফট না হচ্ছে। এখন সামান্য পানি দিয়ে আবার এগুলোকে কুক করব, লো হিটে রেখে কুক করব। এখন মাংসগুলো প্রায় সফট হয়ে গেছে। আমার সময় লেগেছে প্রায় 1.5 ঘন্টার মতো এগুলো রান্না করতে। তবে মাংসের কোয়ালিটির উপর ডিপেন্ড করে কতটুকু সময় লাগবে। আমার সময় লেগেছে 1.5 ঘন্টা। এখন আমি এর মধ্যে দিয়ে দেব পানি। এখানেও আমি 2-3 গ্লাসের মতো পানি দিয়ে, এখানে আমি বয়েল করা পানি দিয়েছি। আমি মাংসের মধ্যে সবসময় গরম পানি ইউজ করে থাকি, তো কেউ চাইলে গরম পানি ইউজ করতে পারেন। আমরা যারা রান্না করে আসলে কম বেশি সবাই জানি যে মাংসের মধ্যে গরম পানি দিতে হয়। যারা জানেন না তারা ইউজ করতে পারেন। পানি দেওয়ার পর মাংসগুলোকে আমি আবারও বেশ কিছুক্ষণ কুক করে নিয়েছি। এখন রেডি হয়ে গেছে বিফ ভুনা। এখন রান্না করব বিফ বিরিয়ানি। বিফ বিরিয়ানির জন্য আমি আখনি রান্না করেছি, আগের দিন রেডি করে রেখেছিলাম। তো পরের দিন সকালবেলা উঠেই আগে বিরিয়ানির জন্য প্রথমে বড় সাইজের একটা পেঁয়াজ স্লাইস করে নিয়েছি। তার মধ্যে হাঁড়ির মধ্যে প্রথমে তেল দিয়ে আদা রসুন দিয়ে, ক্রাশ করা আদা রসুন, আমি এখানে ফ্রেশ আদা রসুন ইউজ করেছি। তারপর আবারও 5 ফোড়ন আদা রসুনের সাথে দিয়ে পেঁয়াজের স্লাইসগুলো দিয়েছি, দিয়ে পেঁয়াজ বেরেস্তার মতো লাল করেছি, বেশি করে নি। খুবই সুন্দর একটা ঘ্রাণ আসে এইভাবে করলে। সাথে ডালচিনি এলাচি দিয়েছি। পরে পেঁয়াজগুলো একটু লাইট ব্রাউন হয়ে গেলে এর মধ্যে মাংসগুলো দিয়ে দিচ্ছি। আগের দিন যেগুলো আমি বলেছিলাম যে রান্না করে রেখেছি সেগুলো দিয়ে 2-3 মিনিটের মতো কুক করে এর মধ্যে প্রায় 9 কাপের মতো বাসমতি চাল আমি ইউজ করেছি। আর এখানে গরুর মাংস হবে 2 কেজির মতো। চাল দেওয়ার পর আমি এগুলোকে প্রায় 7 থেকে 8 মিনিটের মতো ভালোভাবে নেড়ে চেড়ে ফ্রাই করে নিয়েছি। একেবারে চনচনে একটা শব্দ যখন আসবে তখন এর মধ্যে আমি পানি দিয়ে কুক করব প্রথমে হাই হিটে, তারপরে একটু পানি শুকিয়ে আসলে একেবারে লো হিটে রেখে কুক করব। এইভাবে বিরিয়ানি রেডি হয়ে গেল। আলহামদুলিল্লাহ সব কিছু এখন আমার রেডি হয়ে গেছে। সব কিছু রেডি করার পর আসলে মনের মধ্যে মানে একটা শান্তি এসেছে যে সব কিছু রেডি করে ফেললাম। সব কিছু করার আগে যে কিভাবে করব, কখন করব, বাচ্চাদেরকে নিয়ে আসলে সব কিছু করতে অনেকটা সময় লেগে যায়। তারপরে আলহামদুলিল্লাহ সব কিছু টাইম মতো করে ফেলেছি আলহামদুলিল্লাহ। বিরিয়ানির উপর সামান্য পেঁয়াজ বেরেস্তা দিলাম আর ধনিয়ার পাতা, দেখতে সুন্দর লাগে। বিরিয়ানি নিয়ে তো মহা চিন্তায় ছিলাম যে ঠিক মতো হবে কি না, কারণ সকালবেলা উঠেই এগুলো করতে হয়েছে। এগুলো রেডি করার পর বাচ্চাদেরকে রেডি করতে হবে, নিজে রেডি হতে হবে। আসলে চিন্তায় ছিলাম যে ঠিক মতো হবে কি না, যদি নরম হয়ে যায় আবার শক্ত হয়ে যায়। না, আলহামদুলিল্লাহ একেবারে পারফেক্ট হয়েছিল। আমি এখানে বিরিয়ানির কথা বলছি, এমন হয় না যে কোনো সময় শক্ত কোনো সময় নরম, এইভাবে হয়ে যায়। তো যাই হোক, এগুলো রেডি করার পর আমরাও রেডি হয়ে গেছি, বাচ্চাদেরকে রেডি করে নিয়েছি। নেওয়ার পর আমরা চলে গেলাম এখন ননদের বাড়িতে। আমরা যাওয়ার পর ওনারা খাবার দাবার রেডি করে ফেলেছেন। আর বাচ্চাদের কথা কি বলবো, ওদের তো খুশির সীমা নেই। যখন আমরা যাচ্ছি তখন 5 মিনিট রয়ে গেছে ওদের ওখানে যেতে, তো মিনিটে মিনিটে বলছে যে কখন যাব কখন যাব। তাদের এই অবস্থা দেখে আমাদের ছোটবেলার কথা মনে হয়েছে যে আমরাও যদি কোথাও যেতাম এই অবস্থা করতাম, দেরি আর সহ্য হতো না। এদিকে আমার ননদও কিছু রান্না করেছেন, অনেক কিছু রান্না করেছেন। আমরা বলেছি যে আমরা রান্না করে আনছি, তারপরেও ওর মন মানছে না, অনেক কিছু রান্না করে ফেলেছে। চিকেন দিয়ে কুরমা, সাথে ডিম, ইলিশ মাছ, আর সাথে হচ্ছে প্রন, ছোট ছোট প্রন যেগুলো সেগুলো ফ্রাই করেছেন, এত মজা হয়েছিল। আরও ছিল শুটকি দিয়ে কি জানি আসলে ভুলে গেছি, আরো কয়েকটা কারি ছিল। আর এখন বাচ্চারা খেতে বসেছেন। আমরা যখন খেয়েছিলাম আসলে মনেই আসেনি ভিডিও করার জন্য, কথা বলতে বলতে কখন যে সময় চলে গেছে মনেই আসেনি। আর এই তো আমি ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আশা করি আপনাদের ভিডিও ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ, সবার প্রতি অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।